সকালে উঠে কোরআন শরীফ পরে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়ব নিউ ইয়র্ক টাইমস এর নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেইখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টা এই যে লাস্ট বেঞ্চ ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো স্টেট কি নাম আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো স্টেট তা ওরা ফ্লো স্টেট তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহর নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাবা আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট ট্যাবলেট আছে সেটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইল বুঝে নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আর একজনের কাছে গেছে বলছে তোমার এই পাঁচটা খাওয়া লাগবে না একটা খেলে পাঁচটার কাজ করবে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরান পড়া কোন কাজ বুঝি নাই বিশ্বাস করি না তো আমরা কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেইনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটাকে সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এটা কি হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেইটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি যে এরকম চিন্তা করবো সে সেরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথার মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই নিউরন যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে সেইটা কাজ করবে তাহলে আল্লাহ যে সবসময় ইসলাম যে বলছে যে তুমি সবসময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই গুলো কাজ করে না খারাপ কাজ করে সেইটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ গুলো কাজ করবে না নেগেটিভ গুলো পজিটিভ একজন যে অসাধারণ হয় তার কি নেগেটিভ নিউরন কাজ করে না পজিটিভ